তোমরা যেখানে সাধে চলে যাও আমি এই বাংলার পারে পাড়ে যাব দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে দেখিব মেয়েলি হাতে সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁধে সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুরের ধারে খৈরঙা হাঁস নিয়ে যাবে যেন কোন কাহিনীরই দেশে পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীরে নীরবে পাধ হয় জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি কোনো পৃথিবীর ভিড়ে হারাবো না আমি সে যে আছে আমার বাংলার তীরে